আজ বসে পড়ছি একটা নিজের ভালো একটা জিনিস নিয়ে, এবং এই জিনিসটা আমি পেয়েছি কি বলবো পুকুর পাড়ে। আমাদের পুকুর পাড়ে আমি হঠাৎ গেছি, গিয়ে দেখলাম রয়েছে জিনিসটা। এবার জিনিসটা কি আমি যেটা বলেই দিই, সেটা হচ্ছে মাটির গ্লাস। আমাদের পাশের বাড়িতেই অষ্টম পর হয়, সেটা তোমরা জানো, আমার ভিডিওতে দেখেছোই। আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও। তো সেখান থেকে ওই যে ভোগ দেওয়ার সময় অনেক সময় মাটির গ্লাসে করে দেয়, তো সেই মাটির গ্লাসটাই কোনো রকমভাবে পুকুরের পাশে ফেলেছিল জলে হয়তো, তো সেটাই হয়তো পুকুরের ওপরে উঠে রয়েছে। আর আমি হঠাৎ গিয়ে পুকুরের পাড়ে গিয়ে এটা দেখতে পেলাম, তো সেখানেই ভালো করে ধুয়ে সঞ্চয় করে এনে রেখেছিলাম, শুকিয়ে নিয়েছি। আর আজকে তার উপরে একটু ডেকোরেশন করব। বুঝতে পারছি না কি করব, তবে চেষ্টা করি কি করা যায়। এখন সকাল 10:30 বাজে, বসে পড়েছি ভাত টাত খেয়ে, কতক্ষণ সময় লাগবে জানি না, ইচ্ছা আছে আজকেই করে উঠবো। তো চলো, আর তারপর শোকাবো আর পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর চ্যানেলটা স্কিপ না করে দেখতে থাকো, আর কেমন কি হচ্ছে না হচ্ছে। আর আমি কিন্তু একদমই পারি না, একদম প্রথমেই বলে দিচ্ছি। চলো।
তারপর দেখো আমার দরকারি জিনিসগুলো নিয়ে আমি বসে পড়েছি, গ্লাসটা নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার কাছে কোনো রকম তুলি নেই, এই কারণে আমি আমার মেকআপের একটা তুলি আমি নিয়ে নিয়েছি রং করার জন্য। আর এটা এর আগেও আমি যখন অন্য কোথাও রং করেছি, মানে কোনো পেপারে হোক বা কিছু অনেক প্রজেক্টে দরকার লেগেছিলো, তখন আমি এই তুলিটাকে ইউজ করেছিলাম, তো সেটা আমার কাছে ছিল, বলতে গেলে এটাই এখন ইউজ করব। আর এইদিকে দেখো বাচ্চাদের যে রঙগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো বোন কিনেছিল আজকে না, আজ থেকে প্রায় অনেক দিন আগে, তো সেটাই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আর খুব আমার নিজের ইচ্ছা যাচ্ছিল যে মানে গ্লাসটা পাওয়ার পরে যে একটা কোনো ডেকোরেশন করি গ্লাসের ওপরে। অনেকেই দেখি এই নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, কিন্তু আঁকার সৌভাগ্যটা আমার কখনোই হয়নি, বা হয়তো ছোটোবেলায় আমার কখনো ইচ্ছাও ছিল না আঁকার বিষয়ে, আর আমি তেমন আঁকতেও পারি না। তো হঠাৎ ইচ্ছা গেল যে কিছু একটা আঁকি, খুব সহজ জিনিস যেটা আমি পারবো কোনো রকম অন্তত। আর এই ভিডিওগুলো এখন দেখি মাঝে সাঝে অনেকেই দেয়, তো সেটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। তো এই ভালো লাগার জন্য এই জিনিসটা করার কথা ভাবা, আর জিনিস একটা তৈরি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয়ই না। হয়তো কথাগুলো অনেকটা বলে ফেলছি, তোমরা ভাববেই যে একটা গ্লাসের জন্য এত কথা, কিন্তু এটা আমার কাছে একটা অনেক বড় জিনিস। আসলে যে কোনো জিনিসই আমরা যে কেউ যখন ক্রিয়েট করে থাকি তখন তার কাছে সেই জিনিসটা একদম অন্যরকম হয়ে যায়। তো দেখো আমি প্রথমে গ্লাসটার উপরে সাদা রং করে নিয়েছিলাম, তারপরে লাল দিয়ে ওপরের সার্কেলটা গোল করে নিয়েছি। নেওয়ার পরে ভাবছিলাম সবুজ দিয়ে কোনো ডেকোরেশন করব। তারপর কি মনে হলো জানি না, তারপর আবার তার উপরে কালো রং করতে শুরু করলাম। ভাবলাম না একটা অন্য কিছু করা যাক। তো তখন একটা মাথায় এলো যে ফোন দেখার কথা যে ফোনে দেখি কোনো ডিজাইন যদি আসে। তো হঠাৎ করে একটা ডিজাইন দেখতে পেলাম, আর সেটা খুব এই জাস্ট এইটুকুনি একটা জিনিস দেখেছিলাম, বেশি কিছুও ছিল না। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা দেখেছিলাম। তো এই ছবিটা দেখার পরে আমার মাথায় ওই জিনিসটা খুব ভালো লেগে গেল। আমি পুরোটাই চেষ্টা করছিলাম ওরকম করার। তো তারপরে ভাবছিলাম হয়তো নাও পারতে পারি, তো চলো চেষ্টা করা যাক। তো দেখো প্রথম প্রথম করছি, একদমই একদম খারাপ হচ্ছে। আর কালো রঙটাকে এইভাবে করে নিয়েছি। তো আমার কাছে তুলিও ছিল না, তোমরা দেখলে এর আগে আমি একটা মেকআপের কিট ব্যবহার করলাম, আর আমার কাছে রং করার মতন যেই তুলিগুলোর প্রয়োজন সেটাও নেই। তো এই কারণে আমি তখন পাট নিয়ে নিয়েছিলাম, নিয়ে করার চেষ্টা করছিলাম। তারপর সেটা দিয়ে যখন হচ্ছিল না, তো আমি নেল পালিশের যেই আর কি তুলিটা থাকে সেটাকে ইউজ করে নিলাম, সরু করে সুন্দর করে কেটে আমি তোমাদেরকে দেখাবো লাস্টে। তো সেটা দিয়েই এই মানুষগুলো সম্পূর্ণ আঁকা হয়েছে। তো ওটা করার পরে এইদিকে দেখো আমার সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে এটার কথা বলছিলাম, আমি এইভাবে কেটে নিয়েছি, দুটো রং যাতে ইউজ করতে পারি তাই দুই দিক দিয়ে করে নিয়েছি। হাতের অবস্থাটাও অন্যরকম হয়ে গেছে। আর কথা বলতে বলতে আমি অনেকটাই রেডি করে ফেলেছি। পুরো ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, আসলে করায় এতটা ব্যস্ত ছিলাম আর এতটা ইন্টারেস্ট ছিল এটা করার জন্য, আমি তার জন্য ভিডিও করছি কি করছি না, হচ্ছে কি হচ্ছে না সেটার প্রতি আমার খেয়ালই ছিল না। কিন্তু ভাবলাম, আর শেষমেশ এই ভিডিওটা করার সময় এটাই ভাবলাম যে না, তোমাদের সাথে এটা শেয়ার করে নিই, ফার্স্ট টাইম করছি, আর পরিবারের সদস্যদের সাথে সেটা শেয়ার করবো না সেটা হয়ই না। তো দেখো আমি এটা করে নিয়েছি, ওপরে হলুদ রং দিয়েছি, মানে বললাম না প্রথমে ইচ্ছা ছিল একরকম, হয়ে গেল আর একরকম। তো তারপরে ওপরের মানুষগুলোকে প্রথমে সাদা দিয়ে করছিলাম, ভাবলাম একটা সবুজের কালেকশান মাঝে থাকলে হয়তো জিনিসটা আরও বেশি ফুটবে, তো সেজন্যই এই কালারটা দিয়ে নিয়ে। আর মাঝখানে আমার জানো তো প্রকৃতি জিনিস খুবই ভালো লাগে, তো এই গাছগুলোকে একটু আঁকানোর চেষ্টা করলাম। এগুলো একদম পুরো নিজের মাথা থেকে এসেছে। আর মাঝখানটা খালি লাগছিল, ভাবলাম কোনো একটা মানুষকে আঁকিয়ে দিই আবার এরকমভাবে, তো সেটাই করে নিয়েছি। আর পুরো ডেকোরেশনটা তোমাদের সামনে চলে এসেছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আমি জানি খুব একটা ভালো হয়নি, কেননা অনেকে খুব সুন্দর আঁকতে পারে, আমার তো মানুষগুলোও এখানে ঠিকঠাক ছিল না, কিন্তু তোমরা অবশ্য কমেন্টে জানিও যে কেমন হয়েছে।
বৃষ্টি চলছে, খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি ঘরে বসে সেই বসেছি 10:30, এখন প্রায় 12টা বাজতে চাই। একভাবে বসে রয়েছি, বসে একটা কাজ করেছি, জাস্ট ফার্স্ট টাইম কাজটা করেছি। আর কাজটা অ্যাট লাস্ট কেমন হয়েছে তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে অবশ্যই বলো। আর এটা আমার একদম ফার্স্ট টাইম ছিল। অনেকে করতো ভিডিও ছাড়া দেখতাম, আমার ইচ্ছা ছিল খুব এরকম একদিন করব। তো আজ হাতের কাছে পেয়ে যেইটুকুনি পেরেছি সেইটুকুনি করেছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো। আর দেখো হাতের অবস্থা একেবারে অন্যরকম, আর এই হাতের অবস্থা একেবারে অন্যরকম হয়ে গেছে। আর আমি কিন্তু মানে এই বুঝতেই পারছো এই কী বলে কালার করার জন্য যে অনেকে ফেব্রিক ইউজ করে সেটা পারিনি, বাচ্চাদের সেই রঙটা দিয়ে করেছি। জানি না এই রঙটা ধুয়ে যাবে কি কি হবে জানি না, বাট এটাকে শুকনো রাখার চেষ্টা করব। আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা subcribe করে দিও। চলো বন্ধুরা, টাটা।
এটা করতে করতে আমার তো অনেকটা সময় লেগে গেছে, আমি তোমাদেরকে সেটা বললামই। তো তারপর স্নান করে আসার পর পুজোটা সেরে নিলাম, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর অনেকটা সময় যাওয়ার পর সন্ধে গড়িয়ে এসেছে, একদম সন্ধে সন্ধে হব হব ভাব। তখন এইদিকে খুব সুন্দর গন্ধ দিচ্ছিলো, ভাবলাম সেই গন্ধটা কি হচ্ছে আর কিসের গন্ধ সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এইদিকে আমাদের বাড়িতে পায়েস হচ্ছে। আজকের সন্ধ্যের মেনুটা এই দিয়েই কাটবে, আর রাতের ব্যাপারটা একেবারেই আলাদা, তো সেটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। আর কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা পুরো খাঁটি দুধ দিয়ে তৈরি হচ্ছে, কোনো রকম জল বা পাউডার দুধ এরকম কিছুই কিন্তু মেশানো না। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো রেডি হয়ে গেছে। আর আমিও তো আজ সারাদিনটা মোটামুটি এইরকমভাবেই কাটিয়ে দিলাম রং করে বসে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subcribe করে দিও।